আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কুর্তিস থেকে চলে আসছি একদম ঈদের সব নতুন নতুন কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদ কালেকশন এবং প্রত্যেকটা হচ্ছে নতুন কালেকশন। আর আজকে টু পিস থাকবে আপনাদের জন্য, অনেক সুন্দর সুন্দর টু পিস, সব ওড়না দিয়ে, তাই না? এটা হচ্ছে কুর্তির সাথে টু পিস থাকবে এবং কুর্তিগুলো যেহেতু ঈদের কালেকশন আমরা বলছি, সো ঈদ ঈদ ভাইব তো রাখতেই হচ্ছে।
ওড়না দিয়ে।
জাস্ট দেখেন মেরুন কালারটা, wow viewers, pure cotton, Aarong cotton, pure Aarong cotton fabrics এর উপর এত সুন্দর ডিজাইন। ও মাই গড, দেখেন কাজটা কি সুন্দর। এই কাজটা পুরো কুর্তিতে আছে এবং বডিতে আছে, বডিতে বাটন ওয়ার্ক। এটা আসলে কুর্তি বলে ভুল হবে, এটা আপনারা কটন গাউন বলতে পারেন, কারণ লেন্থটা হচ্ছে পঞ্চাশের মতো। এবং এটার স্লিভসটা যদি দেখাই ভিউয়ার্স, স্লিভসটা যখন পরবেন তখন এত সুন্দর একটা লুক আসবে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট লুকটা দেখেন। এটা একদম ঈদের মেইন ড্রেস, ঠিক আছে? যারা কটনের মধ্যে ঈদের মেইন ড্রেস নিতে চাচ্ছেন, বেস্ট অপশন। এটা আপনারা ঈদে পরতে পারবেন, আফটার ঈদ এগুলো রাফ ইউজ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট আরং কটন ফ্যাব্রিক্স, আর ওড়নাটা হবে কোটা কটনে। দেখতে পাচ্ছেন? এটা কালারগুলো একটু দেখাই ভাই। আচ্ছা, এটা লম্বাটা পঞ্চাশের কাছাকাছি, উনপঞ্চাশ পঞ্চাশ, ঠিক আছে?
হ্যাঁ,
আর বডি সাইজ কত দিচ্ছেন ভাই এটাতে?
বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। সবাই বলছিলেন যে আপু কটনের মধ্যে একটু গর্জিয়াস নিয়ে আসতে বলেন ভাইয়াদেরকে ঈদের জন্য। দেখেন ভাইয়ারা কিন্তু নিয়ে আসছে। আর এগুলো হোলসেল অ্যাভেলেবেল, যারা পাইকারি নেবেন অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল। কালারটা খুবই সুন্দর, ব্লু কালার, সাথে সেম ওড়না। ওড়নাটা কিন্তু বিশাল বড়, এই যে বিশাল বড় ফুল কভারেজ একটা ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, জামা আরং কটন আর ওড়না হবে কোটা কটন।
ম্যাচিং ওড়না।
কালার দেখাচ্ছি, আরো কালার আছে তাই না ভিউয়ার্স? এই কুর্তিটা সামনে কিন্তু ফাল্গুনও আসছে, চাইলে তার জন্যও কিন্তু নিতে পারেন, একদম কাছাকাছি ফাল্গুন আছে। এছাড়া ঈদ পারপাসেও নিতে পারবেন। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, এত সুন্দর লাগছে এটা। তো ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখেন, ঈদের ড্রেস স্টুডেন্ট বাজেটে, ঠিক আছে? ঈদের ড্রেস পাচ্ছেন হচ্ছে স্টুডেন্ট বাজেটে মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ঈদ কালেকশন বলে কথা, সো মিস করলে কিন্তু লস আপনাদের, কোনোভাবে মিস করা যাবে না। এর পরের কালারটা যদি দেখাই, না নিয়ে তো থাকতে পারবে না পুরো। কোনটা ছিল? আচ্ছা আর একটা জিনিস বলি, এইটা ছিল নেভি ব্লু, হ্যাঁ, আর এটা হচ্ছে টিল ব্লু বা টরে ব্লু বলতে পারেন, পিকক ব্লু বলতে পারেন, ঠিক আছে? নেভি ব্লু আর এটা হচ্ছে পিকক ব্লু। খুব সুন্দর একটা কালার এবং প্রত্যেকটা কুর্তির কাজের ফিনিশিং আর কাপড় কোয়ালিটি এটা জাস্ট আসছে। যারা পাইকারি নেবেন একটু ফাস্ট অর্ডার করে নিয়ে নেবেন। এটার সাথে ওড়না হবে বড় ওড়না। তো ভাই ড্রেসটার প্রাইস দিচ্ছেন কত?
নামার জন্য পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এতক্ষণ তো আপনাদেরকে এক টাইপের কালার দেখালাম, এখন আর একটু ডিফারেন্ট টাইপের কালার দেখাই। এই কালারগুলো আপুদের মনে হয় অনেক পছন্দের। হ্যাঁ, এই প্যাটার্নটা দেখেন কি সুন্দর, ঈদের একদম বেস্ট কালেকশন ভাইরা নিয়ে আসছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এইটা আবার কি দেখেন, আগেরটা তো অল বডিতে কাজ ছিল, এখন অনেক কাপড়ে চান একটু সিম্পলের মধ্যে থাকবে। এইটা দেখেন অল বডিতে কাজ না, জামার নিচটা কিন্তু কাটওয়ার্ক করা, ঠিক আছে? এটা আরং কটন, বডিতে কাজ এবং গলাটা কাফতান গলা। এই কাজটা দেখছেন কত ইউনিক, হাতাটা দেখেন, মানে এক কথায় অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইন। এটার সাথে ওড়নাটা দেখাবেন ভাইয়া, এটাও টু পিস। আর যারা আনারকলি পছন্দ করেন তাদের জন্য আজকে নতুন ডিজাইন আছে, আমরা একটু দেখাবো।
টু পিস।
আগে ঈদের জন্য যেসব আপুরা বলছিলেন যে কটনের মধ্যে, যেমন আমি পার্সোনালি আমার ঈদের ড্রেস হোক বা যাই হোক আমার কটন চাই, ঠিক আছে, মানে কটন পছন্দ, তো তাদের জন্য আগে ঈদ কালেকশন গুলো দেখা, এটার কালার দেখাবো। আর আমার মনে হয় যেসব আপুরা রেগুলার ভাইদের কুর্তি ইউজ করেন তারা ঈদের জন্য এক্সপেকটেশন করেছিলেন যে তারা ঈদের জন্য আপনাদের কি দেয়, সো ঈদ কালেকশন কিন্তু চলে আসছে, নিয়ে নিবেন। এটা টেরাকোটা অরেঞ্জ, আগেটা ছিল মফ পিঙ্ক। দেখেন এত সুন্দর কুর্তি, এগুলো বলেন মিস করা যায়। আর লম্বা কিন্তু এগুলো প্রত্যেকটাই পঞ্চাশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এরকম লেন্থ। তবে এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা চোদ্দশো পঞ্চাশ, কাফতান গলা, তাই না?
জি, আর বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এই যে ভাইরা কিন্তু হোলসেল করে, আমরা কিন্তু শুরুতেই বলেছি, এর আগেও কিন্তু আপনারা যারা বিজনেস করেন এখান থেকে প্রোডাক্ট নিয়েছেন আপনারাও জানেন যে তাদের কোয়ালিটি কতটা ভালো, সো নিয়ে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছে ভাইরা মাত্র চোদ্দশো পঞ্চাশ, এবং একদম ঈদের লেটেস্ট কালেকশন দেখিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে।
চোদ্দশো পঞ্চাশ।
আরামদায়কের মধ্যে ঈদ কালেকশন। ঈদ কিন্তু থাকবে হচ্ছে মার্চ মাসের ওই ওয়েদারে, ঠিক আছে, ওই ওয়েদারের জন্য এই কালেকশনগুলো কিন্তু বেস্ট। আচ্ছা, এই কুর্তিটা কিন্তু অনেক বেশি সুন্দর, এইটা মেবি রিস্টক হয়েছে না?
রিস্টক।
এইটা রিস্টক করা হয়েছে ব্ল্যাক কালারটা। এটা আমাদের মনে আছে, এই যে কাটপি ওয়ার্ক করা, হ্যাঁ, মানে বুটিক্সের কাজ যেটাকে বলে, কটনের উপরে। আর এটার ওর সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া। এটা কলি করা না?
হ্যাঁ, কলি করা।
এটা কলি করা, সাথে এটা ওড়না। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এইটা দেখাবো একদম নিউ কালেকশন, যেটা একদমই নতুন, এবং এইটা মনে হয় একটু ডিফারেন্ট স্টাইলে করা হয়েছে কলিটা। এই যে দেখেন, এইটা আগে কিন্তু ছিল কোমর থেকে কলি, আর এটা হাফ বডি থেকে কলি করা হয়েছে না।
জি,
এইটার ফিটিংটা একটু অন্যরকম আসবে, হ্যাঁ, এটার ফিটিংটা একটু অন্যরকম। এই ফিটিংটা এখন খুব চলছে, যারা একটু লুজ পড়তে পছন্দ করেন, অনেক কাপড় থাকে না একটু লুজ ফিটিং পড়তে চান, তারা কিন্তু এটা নিতে পারেন, খুব কমফোর্টেবল হবে। এছাড়া তো ভাইদের সাইজ অনেক বড় সাইজ পর্যন্ত হয়, আটত্রিশ আটচল্লিশ আটচল্লিশ পর্যন্ত সাইজ হয় ভাইদের।
আটচল্লিশ।
এই যে, সো তারা একটু যারা একটু ডিফারেন্ট কলি করা পড়তে চান তারা এটা নিতে পারেন। এটা শেপটা খুব সুন্দর আসবে পরার পরে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে আটচল্লিশ। এরপরে দেখাচ্ছি মাথা খারাপ করা কালার কম্বিনেশন ভিউয়ার্স, অরেঞ্জের সাথে ব্ল্যাক, একদম সুইট অরেঞ্জ সাথে মানে ব্ল্যাক কালার, একদম বোল্ড, ঠিক আছে। এটা একদম বোল্ড একটা কালার কম্বিনেশন, দেখলেই যে কেউ নিয়ে নিতে চাইবেন এরকম একটা কালার কম্বিনেশন হচ্ছে এইটা। ভাই এটার সাথে ওড়নাটা একটু দেখান। এটা কিন্তু দেখেন প্রত্যেকটা প্যানেল কিন্তু আলাদা আলাদা করে সেট করা, ঠিক আছে। জামার নিচে এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড়, প্রত্যেকটা ওড়না বিশাল বড়, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, ঠিক আছে। আর এগুলোর সাইজও কিন্তু সেম, লম্বা এগুলো মোটামুটি আপনাদের অ্যাভারেজ সাইজ যদি বলি আটচল্লিশ থেকে পঞ্চাশ, ঠিক আছে। ম্যাক্সিমাম গুলো উনপঞ্চাশ পঞ্চাশ এরকম লেন্থের। এটার দাম কত ভাই আগেরটা?
এটাও বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ ভিউয়ার্স। এরপরে যেটা ওপেন করছে ভাইয়ার, এটা তো আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে কালার দেখে। মেরুনের যে শেড, আপনারা শুধু মেরুনের শেডটা দেখেন। এই কালারটা যারা নিবেন, যেই নিবেন তাকে পরলেই ভালো লাগবে। এটার কালার এত জোস, এটা মিস করবেন না, ঠিক আছে? এগুলো ঈদে বলেন, রাফিউজের জন্য বলেন, বেস্ট অপশন। আর যদি কাউকে গিফট করতে চান, বুঝতে পারছেন না কি গিফট করবেন, এইটা একটা গিফট করে দেখেন, যাকে গিফট করবেন সে খুশি হয়ে যাবে, ঠিক আছে ভাই? এটার প্রাইস কত?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। সো আজকের এই কালেকশনগুলো যারা নিতে চান খুব দ্রুত চলে আসতে হবে কুর্তিসে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে আপনার পাঁচতলাতে শপ নাম্বার পঞ্চাশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? হোলসেলের জন্য যারা নেবেন লেট করবেন না। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।